আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব যে শীতকালীন সবজিগুলো আমি কিভাবে সংরক্ষণ করি। এখানে আমি পাঁচ কেজি টমেটো নিয়েছি মাত্র একশো টাকা দিয়ে, কাঁচামরিচ কিনেছি চল্লিশ টাকা দিয়ে, আর দশ টাকা দিয়ে পেঁয়াজের কালি নিয়েছি। এখানে টোটাল দেড়শো টাকার বাজার আছে। আর টমেটো আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, যেগুলো একটু আধা কাঁচা সেগুলো হচ্ছে আলাদা রেখেছি, আর একদম টুসটুসে পাকাগুলোকে আলাদা রেখেছি। তো এগুলোকে হচ্ছে এখন আমি ভালো করে ক্লিন ওয়াটার দিয়ে দুই তিনবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিব। তো মরিচের গায়ে বা টমেটোর গায়ে যেসব ডাস্ট থাকে সেগুলো একদম হাতের সাহায্যে একটু কচলে কচলে ধুয়ে নিব, যাতে কোনো ধুলা মাটি লেগে না থাকে। তো এইভাবে দুই তিনবার পানি চেঞ্জ করে করে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি এগুলোকে ফ্রোজেন করব, দেখা যায় যে এখন যেহেতু শীতকাল, তো এখন কিন্তু এই সবজিগুলো বাজারে খুবই সহজলভ্য অ্যান্ড খুবই টাটকা ফ্রেশ পাওয়া যায়। আর সারা বছর কিন্তু এত সুন্দর আসলে সবজিগুলো এত রিজনেবলে পাওয়া যায় না। তো আমি যেহেতু আজকে পেয়েছি এই জন্য নিয়ে আসলাম। তো কাঁচামরিচগুলো ধুয়ে আমি পানি ঝরা দিয়ে রেখেছি, এখন জাস্ট টমেটোগুলোকে ধুয়ে নিব। তো আমি হচ্ছে এখানে টমেটোগুলোকে দুই ভাগ করে নিয়েছি, যেহেতু পাঁচ কেজি টমেটো আমি নিয়েছি, তো এখানে দুই ভাগ করে আমি যেটা বেশি পাকা সেগুলোকে আলাদা করেছি আর কাঁচা পাকাগুলোকে আলাদা করেছি, কারণ কিছু আমি ফ্রোজেন করব আর কিছু দিয়ে টমেটো সস বানাবো। তো যাই হোক, আমি আমার ফ্রোজেন করার আইডিয়াগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি টমেটোগুলোকে ধুয়ে নিচ্ছি। তো পরিষ্কার পানি, পানিতে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করছি না, জাস্ট একটু হাত দিয়ে ডলে ডলে এইগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে টমেটোর গায়ে লেগে থাকা মাটিগুলো উঠে যায়। তোমরা চাইলে দুই মিনিট ভিজিয়ে রেখে তারপর হাত দিয়ে একটু ক্লিন করে এভাবে পানি দিয়ে ধুয়ে নিতে পারো। এরপর আমি পানি ঝরা দিয়ে রেখে দিয়েছি। এগুলোর গা থেকে যখন পানিগুলো একদমই টেনে যাবে, শুকিয়ে যাবে, তখন এগুলোকে প্রসেসিং করব। আর এখানে যে খালি বোতলগুলো দেখতে পাচ্ছ এগুলোকে আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছি, কারণ এখানে আমি এই যে হাঁড়িতে যে টমেটোগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়ে সস বানাবো। টমেটোগুলো কিন্তু সব চার ভাগ করে কেটে নিয়েছি। আর এই যে বক্সে দেখতে পাচ্ছ এগুলো আমি এভাবেই রেখে দিব। দেখা যাবে এগুলো ফ্রোজেন হওয়ার পর আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে যে কোনো কারিতে অথবা টমেটোর টক রান্নার ক্ষেত্রে এগুলো ইউজ করব। প্রতি বছর কিন্তু আমি এভাবেই সংরক্ষণ করি, আর এর কোনো আলাদা ওয়ে নাই, যেমন আমি এতে কোনো কিছু মিক্স করি না, জাস্ট যেভাবে আমি কিনে এনেছিলাম ওয়াশ করে জাস্ট কেটে রেখে দিই। আর কাঁচামরিচগুলোর মাঝ থেকে আমি একটু ফালি করে নিয়েছি, এরপর এটা যখন বরফ হয়ে যাবে জাস্ট বের করে ডিরেক্ট ব্যবহার করলেই হয়ে যাবে। আর এই তো বক্সে ভরে ভরে এখন সব রেখে দিচ্ছি। আর আমি অল্প করে ফ্রোজেন করি, কারণ এর বেশি দরকার হয় না, যেহেতু আমার ফ্যামিলি ছোট। তো এর চাইতে টমেটো আর কাঁচামরিচ ফ্রোজেন করার কোনো সহজ উপায় আসলে আমার জানা নেই। I think তোমাদের কাছে অনেক ইজি মনে হয়েছে এই প্রসেসিংটা। আর টমেটো কেচাপের রেসিপি তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। আর চাইলে তোমরা মটরশুঁটি অথবা গাজরও ফ্রোজেন করে রাখতে পারো, তবে সেটার ভিডিও আমি আলাদা করে তোমাদের সাথে শেয়ার করবো। সো এই ছিল আমার আজকের আয়োজন, কেমন লাগলো জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।